Disclaimer, this video is made for entertainment purpose only. It does not mean to hurt and don't take it seriously.
তো বন্ধুরা, দু হাজার চব্বিশ সালে যে ipl হচ্ছে তার মধ্যে একটা বাংলাদেশি প্লেয়ার রয়ে গেছে, মানে একটা বাংলাদেশি কুত্তা রয়ে গেছে, তার নাম হচ্ছে মুস্তাফিজুর। ঠিক আছে, একে আমি কুত্তা কেন বললাম? কারণ এদের দেশের লোকের জন্য ipl মতো একটা বড় মঞ্চে কোনো দেশের প্লেয়ারটা খেলতে পারাটাই সে দেশের পক্ষে গর্বের ব্যাপার। কারণ ipl এতটাই বড়, এতটাই পপুলার একটা লিগ, যেখানে যে কোনো দেশের প্লেয়াররা খেলার জন্য মুখিয়ে থাকে। কিন্তু দুর্ভাগ্যবশত বাংলাদেশের শুধুমাত্র মুস্তাফিজুর এবং সাকিব ছাড়া আর কোনো প্লেয়ারের ipl খেলার যোগ্যতা হয়নি। আজ অবধি কোনো প্লেয়ার ipl খেলতে পারেনি। অকশানে এসেছিল বহুবার, বাট ipl খেলার সুযোগ তাদের হয়নি, কোনো দল তাদের কেনেনি। দু হাজার চব্বিশ সালে মুস্তাফিজুরকে Chennai সুযোগ দিয়েছে ipl খেলার জন্য। আর এটা নিয়ে কাঙ্গারা যেভাবে লাফালাফি করছে, এরও আমি মনে করি, আমি কেন, আমার সঙ্গে বহু cricket বিশেষজ্ঞই মনে করে যে মুস্তাফিজুর মতো প্লেয়ারকে ipl থেকে বাদ দেওয়া উচিত। কেন বাদ দেবো? এর পিছনে অনেক কারণ রয়েছে। মুস্তাফিজুর দু হাজার ষোলো সাল থেকে দু হাজার চব্বিশ অবধি মোট সাত সিজনে খেলেছে। সাত সিজনে টোটাল এখনও অবধি দু হাজার ষোলো এবং দু হাজার একুশ ছাড়া কোনো সিজনই কমপ্লিট খেলেনি। ipl ডেবু হয় দু হাজার ষোলো সালে, মুস্তাফিজুরের ডেবু হয় দু হাজার ষোলো সালে। ষোলো সালে Sunrise Hyderabad one point four crore দিয়ে মুস্তাফিজুর কেনে এবং ষোলোটা ম্যাচ খেলে, সতেরোটা উইকেট নেয় এবং ওই সিজনে সানরাইজ হায়দ্রাবাদ চ্যাম্পিয়ন হয়। ডেভিড ওয়ার্নারের সাহায্যে চ্যাম্পিয়ন হয়েছিল, আমরা জানি। তারপরে মুস্তাফিজের পপুলারিটি বেড়ে যায়, সে দেশেও তাদের ভ্যালু বেড়ে যায় যে ipl মতো বড় মঞ্চে এত ভালো পারফরমেন্স করেছে, সে দেশেও তার অনেক ভ্যালু বেড়ে গেছে। শুধু ভ্যালু বাড়েনি, তার একটি যে সে একটি বড় মাপের যে প্লেয়ার সেটি বিশ্ববাসী জেনে গেছে যে ipl যে যে প্লেয়ার ভালো পারফরমেন্স করছে সে অবশ্যই ভালো প্লেয়ার। কারণ ipl মঞ্চটা এত বড়, এখানে সমস্ত দেশের ভালো ভালো প্লেয়াররা খেলে, এখানে আতিপাতি প্লেয়ার কেউ চান্স পায় না। এখানে চান্স পাওয়া মানে সে জাতীয় cricket কেন, সে cricket বিশ্বে দাপিয়ে বেড়ার মতো ক্ষমতা রাখে। ipl এত বড় একটি মঞ্চ। তো দু হাজার সতেরো সালে সানরাইজ হায়দ্রাবাদ মুস্তাফিজকে রিটেন করে এবং সে মাত্র একটা ম্যাচ খেলে, কারণ সেখানকার বোর্ড বিসিবি মানে বিসিবি, বালের cricket বোর্ড যেটা, সে বালের cricket বোর্ড কী করেছিল, মুস্তাফিজুরকে খেলতে দেয়নি ipl. অজুহাত কি, শ্রীলঙ্কায় ম্যাচ চলছে, তারপর টাই সিরিজ চলছে, হ্যান চলছে ত্যান চলছে, বাদ দিয়ে দিয়েছে, মানে মুস্তাফিজকে আসতে দেয়নি। এটা হচ্ছে ওদের অজুহাত। আদপে ভারতে পায়ে পা লাগিয়ে ঝগড়া করা ওদের জন্মগত স্বভাব। জন্ম দিলাম আমরা, এখন আমার সাথে ঝগড়া করছে। এটা গেল। দু তারপরে দু হাজার আঠেরো সাল, আঠেরো সালে মুম্বাই কিনলো কত, টু পয়েন্ট টু ক্রোর, অনেক বেশি পয়সা দিয়ে, কারণ যেহেতু ষোলো সালে ভালো খেলেছে, ভালো বলতে ষোলোটা বা সতেরো উইকেট পেয়েছে, যেখানে ইকোনমি ছিল সিক্স পয়েন্ট নাইন, ইকোনমির জন্যই তাকে মেনলি কেনা হয়েছিল। সেখানে ম্যাচ কটা খেললো? সাতটা।
তারপরে তার ভ্যালু কমে গেল। দু হাজার একুশ সাল মানে দু হাজার উনিশ সাল চান্স পায়নি, কুড়ি সালের ipl হয়নি, একুশ সাল একুশ সালে রাজস্থান কিনেছে এক কোটি দিয়ে, মানে ভ্যালু কমে গেছে। তখন সে আবার চোদ্দোটা ম্যাচই খেললো, কিন্তু রাজস্থান ম্যাচ জিততে টুর্নামেন্ট জিততে পারলো না। একুশ সালে জিতলো কে? Chennai. এরপর দু হাজার বাইশ সালে দিল্লি কিনলো, কটা ম্যাচ খেললো? আটটা। সেই একই বোর্ড এনওসি দিচ্ছে না, এই না সেই না ওই না, কত অজুহাত। তারপরে দু হাজার তেইশ সাল আবার দিল্লি রিটার্ন করে নিল, কত দিয়ে? টু করোড়। ওয়েস্টেজ হয়ে গেল, মাত্র দুটো ম্যাচ খেলেছে, মানে প্রতিটা ম্যাচ এক কোটি টাকা। মুস্তাফিজুরের মতো প্লেয়ারকে দু কোটি টাকা দিচ্ছে দুটো ম্যাচ খেলার জন্য। আর এই সিজন Chennai কিনেছে দু কোটি দিয়ে, সাতটার মধ্যে ছটা ম্যাচ খেলেছে, বাকি ম্যাচগুলো খেলবে কোনো কোনো ঠিক নেই, কারণ জিম্বাবুয়ের সঙ্গে তারা খেলবে, কোনো টিমকে তো হারাতে পারছে না। এখন জিম্বাবুয়ের সঙ্গে খেলে যদি হারাতে পারে, যদি পারে, গ্যারান্টি নেই কিছু, যদি পারে হারাতে, তাই তো তার সঙ্গে খেলবে। তাই মুস্তাফিজুরকে নিয়ে যাচ্ছে, কেন মুস্তাফিজুর তো ipl খেলতে করতে পারছে না, মাত্র ছটা ম্যাচ খেলে। এবারের ipl আমি বলবো মুস্তাফিজ সবচেয়ে ভালো পারফরমেন্স করেছে, ছটা ম্যাচ খেলে এগারোটা উইকেট নিয়েছে। নইলে ষোলো সালে করেছিল ষোলোটা ম্যাচ খেলে সতেরোটা উইকেট, সতেরো সালে একটা ম্যাচ খেলেছে কোনো উইকেটই পায়নি, আঠেরোতে পেয়ে সাতটা ম্যাচে সাতটা উইকেট পেয়েছে, একুশ সালে চোদ্দো ম্যাচে চোদ্দোটা উইকেট পেয়েছে, বাইশ সালে আটটা ম্যাচে আটটা উইকেট পেয়েছে, তেইশ সালে দুটা ম্যাচে একটা উইকেট পেয়েছে, আর এই চব্বিশ সালে সিএসকের আন্ডারে ছটা ম্যাচে এগারোটা উইকেট পেয়েছে। কালকে ম্যাচে আমরা দেখতেই পেয়েছি কী অবস্থা করেছে মুস্তাফিজুর হয়ে, অবস্থা ব্যান্ড বেজে গেছে। সিএসকের সঙ্গে যখন মুস্তাফিজুর রয়েছে, ওরা ভেবে ভাবছে কি যে মুস্তাফিজুর শিখে গেছে, একে নিয়ে আসো, আনলেই আমাদের এখানে দামাদাম উইকেট ফেলবে, আমরা ম্যাচ জিতে যাব। তো কাংলু, তোদের বড় পাগল, তোরাও পাগল। একটা কথাই বলি, বেশি বাড়াবাড়ি করা ভালো না, তোদের দ্বারা cricket খেলা হবে না। বহুবার বলেছি, বহু ভিডিওতে বলেছি, আজকেও বলছি, তোদের cricket হবে না। cricket ফিকেট তোদের জন্য নয়, তোর হচ্ছে সার্কাস। তোদের cricket টিমটা সার্কাসের cricket টিম। এই যে এই ভিডিওটা যা দেখেন দেখে নিন, এটা circus team, Bangladeshi cricket team নয়, ওটা বাংলাদেশি সার্কাস টিম। যার সঙ্গে খেলুক না কেন সার্কাস তারা দেখাবেই, সে জিম্বাবুয়ে হোক, শ্রীলঙ্কা হোক, কেনিয়া হোক, যাই হোক, বুঝতে পেরেছেন? তো বাংলাদেশি সার্কাস টিম যেখানেই যাক সেখানেই হারবে, যে টুর্নামেন্টে যাক সেখানেই হারবে। ipl তারা কোনো প্লেয়ার নেই, একমাত্র রয়েছে মুস্তাফিজুর, তাকে নিয়ে এরা বাড়াবাড়ি করছে। আবার কিছু কাংলু বলছে দু কোটি দিয়ে বাংলাদেশি পুরো সাপোর্ট Chennai নিয়ে নিল, এটা ঠিক না, মুস্তাফিজুরকে ফিরিয়ে আনা উচিত। নিয়ে যা, তোদের তো কোনো প্লেয়ার চান্স পাচ্ছেই না, একটা যা হোক পেয়েছে, পরের সিজন দেখবি আর কেউ নেই, আর কেউ তো খেলার মতো যোগ্যতা রাখে না ipl-এ। নেক্সট সিজনে দেখবি পঁচিশে যে সিজন হবে ipl-এ, সেখানে দেখবি কোনো বাংলাদেশি প্লেয়ার নেই, কোনো কাংলু প্লেয়ার থাকবে না, কোনো বালের প্লেয়ার থাকবে না। আমাদের কোনো বালের প্লেয়ার দরকার নেই, আমাদের কোনো কাংলু প্লেয়ার দরকার নেই।
ipl কাংলু ছাড়াই চলছে, কাংলু ছাড়াই শুরু হয়েছে, কাংলু ধারাই চলবে, কাংলুর দরকার নেই কোনো। যাদের দেশে কোনো আইসিসি ট্রফি নেই, যাদের দেশের কোনো বড় মাপের প্লেয়ার নেই, একটি সাকিব আল হাসান যাও আবার ম্যাচ খেলে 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 তাকে দিয়েই সব খেলানো হচ্ছে, আর কোনো তো প্লেয়ার নেই খেলানোর মতো। খেলতে খেলতে সে আজকে একটু টপ ওয়ানে র্যাঙ্ক করেছে, তাই নিয়ে তো বাড়াবাড়ি, আর কোনো প্লেয়ার জন্মায়নি ওই বাংলাদেশে, তাদেরকে নিয়ে আবার কী হতো মাতামাতি? তাদের প্লেয়ারদের সুযোগ দেওয়ার কোনো মানে হয় না। আমার মনে হয় বাংলাদেশের মতো টিম আইসিসি থেকে ব্যান করো এবং বাংলাদেশের প্লেয়ারদের বিশ্বের কোনো লিগে খেলানো উচিত নয়। ipl ছাড়ুন, কোনো লিগে না, যে বিগ ব্যাশ রয়েছে, ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগ রয়েছে, যাই আছে, কোনো লিগে একমাত্র খেলানো উচিত Pakistani premier league, Pakistan super league, sorry P S L, পেলের সুপার লিগ, সেই পাকিস্তানি প্লেয়ার সুপার লিগে তোদের খেলানো উচিত কাংলুদের। কেননা বালের প্রিমিয়ার লিগ যেটা রয়েছে বিপিএল, ওই বালের প্রিমিয়ার লিগে বিদেশি প্লেয়ার বলতে একমাত্র পাকিস্তানি ফকিরদেস্তান পাকিস্তান, আর ওই পেলের সুপার লিগে একমাত্র বিদেশি প্লেয়ার থাকবে কে? কাংলু, অনলি কাংলু, আর কেউ থাকবে না। বুঝতে পারছিস কাংলু? তোরা একমাত্র পাকিস্তানি প্লেয়ারে পাকিস্তানি সুপার লিগে খেলার যোগ্যতা রাখিস। ওটি হচ্ছে বিশ্বের নিচ থেকে এক নম্বর টিম, ঠিক আছে? নিচ থেকে এক নম্বর, ওপর থেকে এক নম্বর হয়, তোরা নিচ থেকে এক নম্বর টিম, মানে player league, sorry league team তো বটে, নিচ থেকে এক নম্বর টিম তোরা, আর নিচ থেকে এক নম্বর লিগ হচ্ছে পাকিস্তানের সুপার লিগ। ওই পাকিস্তান সুপার লিগে তোরা খেল, ওখানে তোরা বাপের সঙ্গে খোঁচাখুচি কর, সরি বড় ভাইয়ের সঙ্গে, বাপ তো আমরা, বড় ভাইয়ের সঙ্গে খোঁচাখুচি কর। এক কাজ করবি, তুই বড় ভাইটা ধরবি আর বড় ভাই তোটা ধরবে, দিয়ে টানাটানি করবি, ঠিক আছে? এই হচ্ছে তোদের কাজ, আর তোরা কিচ্ছু করতে পারবি না। তোদের এই বালের প্লেয়ারকে নিয়ে যা, তোদের বোর্ডকে বল এক্ষুনি নিয়ে আসো, এসে এখানে গান মারাক ঘটি হারাক জানা দরকার নেই ভাই, এখানে নিয়ে এসে রেখে দাও। ipl যেন কোনো প্লেয়ার না আসে, ipl অকশনে যেন কেউ না আসে। আর ipl সমস্ত ফ্র্যাঞ্চাইজিগুলিকে আমি তো বললে কিছু হবে না, বোর্ড না বললে বোর্ড না বললে কিছু হবে না। তো এটা যদি না কেনে সেটাই মঙ্গল। সিএসকে কেন কিনলো? আমার তো সিএসকের উপরে এই জন্য রাগ উঠছে, তাহলে কেন কিনলো এই কুত্তাকে? পুরো ম্যাচ খেলবেও না, ছটাকে সাতটা মধ্যে ছটা খেলেছে, আর এই একটা ম্যাচও খেলবে না, হয় দু একটা ম্যাচ খেলে আর কেউ খেলবেই না। আবার এই গান্ডু কি বলছে, মুস্তাফিজুরের শেখার কিছু নাই, ওর থেকে বাকিরা শিখতে পারে। আহা, কত বড় মাপের প্লেয়ার, কত বড় মাপের প্লেয়ার, যারা পরপর ওয়ার্ল্ড কাপের ট্রফি জিতছে, ভারতের মতো টিমকে হারিয়ে তারা ট্রফি জিতছে, তারা এসে খেলছে।
তাদের থেকে শেখার কিছু নাই। আমরা একবার করে ট্রফি পাই নাই, তারপরে বলছি যে ট্রফি যে তার থেকে শেখার কিছু নাই। কেন শিখবো? আমরা অনেক জানি, তাই ট্রফি পাই না, তাই তো আমরা ট্রফি পাই না। যদি আমরা শিখতাম তাহলে ট্রফিও পাইতাম, শিখি না তাই ট্রফিও পাই না। কাংলারা, বুঝছো কাংলা, তোমায় শেখার কিছু নাই, তাই তোমাদের ট্রফিও নাই। আগে পাঁচশো বছরও আসবে না, কারণ তোমরা শিখবা না, তোমরা সব জানো, সব জানতা গামছাওয়ালা, লো সরি লুঙ্গিওয়ালা, বুঝছো? তোমরা তো সব জানতা লুঙ্গিওয়ালা। তো বন্ধুরা, ভিডিও ভালো লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, আর গরমে ঘরের মধ্যে থাকুন, না দরকার হলে বাইরে বেরোবেন না। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।